দেপাল হাই স্কুলের প্রাক্তন প্রয়াত প্রধান শিক্ষক সুরেন্দ্রনাথ সাউয়ের স্মৃতির আলোয় আলোকিত প্রণাম স্মারক গ্রন্থ প্রকাশ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরের অনুষ্ঠান কক্ষে প্রাক্তন প্রয়াত প্রধান শিক্ষক সুরেন্দ্রনাথ সাউয়ের স্মৃতির আলোয় আলোকিত প্রণাম স্মারক গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে প্রয়াত প্রধান শিক্ষকের স্মৃতির উদ্দেশ্যে একটি বই প্রকাশ করা হয়। এলাকার বিশিষ্ট শিক্ষকগণ ও বিশিষ্টজনেরা এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রয়াত শিক্ষক সুরেন্দ্রনাথ সাউয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে পরিবারবর্গ সহ বিভিন্ন বিশিষ্টজন ওনার সম্পর্কে কলম ধরেছেন এই গ্রন্থে। বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে সুরেন্দ্রনাথ সাউয়ের ভাবনা ও শিক্ষা দর্শন, তার নীতি সবাইকে উদ্বুদ্ধ করবে। এদিন দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরের অনুষ্ঠান কক্ষে প্রণাম স্মারক গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে শিক্ষকের পরিবারবর্গ সহ উপস্থিত ছিলেন রামনগর কলেজের অধ্যক্ষ অনন্তমোহন মিশ্র, রামনগর বিএড কলেজের অধ্যক্ষ স্নিগ্ধাশ্রী বলিয়ার সিং সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা।
স্যার, দেপাল বিদ্যালয়ে এলেন, এখানে সুরেন্দ্রবাবুর স্মৃতি বিজড়িত এখানে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, কি অনুভূতি, কি বলবেন স্যার?
আমাদের এই রামনগর জনপদে গৌরকামধ্যেশ্বরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অবসরপ্রাপ্ত আচার্য
এক কথায় রোমাঞ্চকর অনুভূতি। সত্যি কথা বলতে কি, এরকম অনুষ্ঠান হয় না। এখানকার যারা মাস্টারমশাই ছিলেন তার সময়ের বা তাকে যারা খুব কাছ থেকে দেখেছেন, বিভিন্নভাবে তার ভাবধারায় বা তার সাহচর্য পেয়েছেন, তাদের একটা ব্যতিক্রমী প্রয়াস হচ্ছে এই অনুষ্ঠান।
শ্রদ্ধাভাজন শ্রীযুক্ত প্রফুল্ল কুমার আচার্য মহাশয় পরিণত বয়সে প্রসূতিকর
এবং এই অনুষ্ঠান এক কথায় অন্যান্য যে কোনো সাধারণ অনুষ্ঠানের অনেক ওপরে, অনেক উচ্চ মানের।
তার প্রয়াত হয়েছেন। তিনি ছিলেন সুকবি সাহিত্যিক।
এই বর্তমান দিনে ছাত্রছাত্রীরা কাছে এই শিক্ষকের প্রাসঙ্গিকতা বা ওনার ভাবনা বা ভাবাদর্শ কতটা অনুপ্রাণিত করবে বর্তমান প্রজন্মের কাছে?
তাকে আজ এই অনুষ্ঠান মঞ্চে আমরা গভীরভাবে তার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করি।
এইটা আমি তো বললাম যে এটা একটা খুব কঠিন বিষয়। তখনকার সময়ে ছাত্র শিক্ষক সম্পর্কটা অনেক প্রত্যক্ষ সম্পর্ক ছিল।
ধন্যবাদ। আমরা এখন সঙ্গীতানুষ্ঠান দিচ্ছি।
এখন শিক্ষা ব্যবস্থার রূপটাই বদল হয়ে গেছে, যেখানে অনলাইন ক্লাস হচ্ছে, স্টাডি মেটেরিয়াল বাড়িতে বসে লোকে পড়তে পারছে, সেখানে ঠিক ওইভাবে জিনিসটাকে মূল্যায়ন করা যাবে না।
সঙ্গীত আমাদের প্রিয় সূর্য এবং তাকে তবলায় সহযোগিতা করছে আমাদের সৌমিত্র।
তবে ওনারা ওই সময়ের একটা মহিরুহ ছিলেন এবং তারা যে কাজটা করেছেন সেই কাজেরই ফসল হচ্ছে বর্তমান সমাজে যারা প্রতিনিধিত্ব করছে।
আমরা প্রত্যেকের হাতে পরিবারের পক্ষ থেকে স্মারকগ্রন্থ তুলে দিচ্ছি।
এবং ওই রকম একটা উচ্চ আদর্শবোধ আমাদের ছেলে মেয়েদের মধ্যেও ছড়িয়ে দিতে হবে, যাতে ধরুন খুব সহজে জীবন নদী পারাপারের যে চেষ্টা আমরা করছি তার বাইরেও একটা সঠিক দিশা নিয়ে সঠিক লক্ষ্যে সমাজ গঠনের কাজে ছাত্রছাত্রী আগামী দিনে প্রতিনিধিত্ব করবে, এই আশা করাই যেতে পারে।
সুরেন্দ্রনাথ সাউ মহাশয়ের বই, যেটা তার জীবনী ଉପରେ বই প্রকাশিত হয়েছে, আমি ওই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছি।
ওই মহাশয়ের জীবনী বিষয়ে আমি যারা বক্তা ছিলেন তাদের থেকে শুনেছি, বইটি পড়ার সুযোগ আমি পাইনি, কিন্তু এইটুকু বুঝলাম সে মহাশয়ের জীবনী এবং বর্তমানের যারা প্রধান উপাচার্য আচার্য আছেন তাদের জীবনী।
অসাধারণ আমরা আবৃত্তি শুনলাম সূর্য সাহুর কাছে, তাকে শুভেচ্ছা জানাই।
আমি একটু কথা বলতে চাই এখানে। একটা সময়ে তিনি এইরকম একটা অনুষ্ঠান করেছিলেন যার প্রোডাক্ট হিসাবে বা যার শিক্ষা পেয়ে এই অঞ্চলের অনেক প্রধান শিক্ষক তৈরি হয়েছেন, অনেক বিভিন্ন পদে তারা এখনই অবস্থাপিত হয়েছেন।
এখন আমাদের মাস্টারমশাই প্রয়াত প্রধান শিক্ষক সুরেন্দ্রনাথ সাহু মহাশয়ের পরিবারবর্গের ইচ্ছা অনুসারে চারজন মাধ্যমিকে দুজন আমাদের এই বিদ্যালয়ে,
কিন্তু এখনকার যে একটা পশ্চিমবঙ্গের ঘটনা ঘটেছে, একটা কলকাতার প্রখ্যাত মেডিকেল কলেজ, যেখানেও একজন আচার্য, প্রধান আচার্য ছিলেন সন্দীপ ঘোষ, যেখানে একটা ডাক্তারি ছাত্রী কর্মরত সময়ে যেভাবে হত্যা হলো, ধর্ষণ হলো,
ছেলেদের মধ্যে হায়েস্ট এবং মেয়েদের মধ্যে হায়েস্ট মাধ্যমিকে 2024 এমপি রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক এই বছর 2024 ছেলেদের মধ্যে হায়েস্ট এবং মেয়েদের মধ্যে হায়েস্ট। আমরা চারজনকেই খবর দিয়েছিলাম। আমরা প্রথমেই মাধ্যমিক পরীক্ষা 2024-এ ছেলেদের মধ্যে হায়েস্ট রায়ন কারক, আমাদের বিদ্যালয়ের ছাত্র, 660 পেয়েছে, তাকে মঞ্চে আহ্বান করছি।
এইটা কে করেছে আমরা জানিনি, বাট পরবর্তী সময়ে একজন প্রধান আচার্যের যে ভূমিকা, কিভাবে তিনি এই রকম পদক্ষেপগুলো নিয়েছেন, প্রমাণ লোপাটের ক্ষেত্রে হোক, দুর্নীতিগ্রস্ত ক্ষেত্রে হোক, এইগুলো যখন আমরা একটা কম্পেয়ার বা তুলনা করি, তখন মনে হয় এই যে সুরেন্দ্রনাথ সাউর মতো মানুষ এখনকার সমাজে আর নেই।
এবং মেয়েদের মধ্যে হায়েস্ট সোহিনী মাইতি। রায়ন কারক মঞ্চে উপস্থিত হয়েছে, তার হাতে সামান্য উপহার দিয়ে আমরা তাকে
তিনার মতো একজন প্রধান আচার্য এই সমাজে দরকার আছে, যে সমাজ এবং শিক্ষা অনুষ্ঠান তাদের মধ্যে যে সম্পর্ক দরকার, মানুষের সহযোগ সম্পর্ক দরকার, একটা মানুষ তৈরি ক্ষেত্রে তাদের যে আদর্শ দরকার, এটা এখনই একটা অবক্ষয় ঘটেছে।
সংবর্ধনা জানাচ্ছি। অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধাভাজন রাধাশ্যাম মাইতি মহাশয়কে অনুরোধ করছি রায়ন কারকের হাতে ক্ষুদ্র উপহার তুলে দেওয়ার জন্য। সবাই
আমরা এই অবসরে তিনাকে খুব স্মরণ করছি যে তিনার মতো প্রধান আচার্য আমাদের সমাজে খুব দরকার আছে।
মেয়েদের মধ্যে হায়েস্ট সোহিনী মাইতি 639 পেয়েছে আমাদের বিদ্যালয়ে, মেয়েদের মধ্যে হায়েস্ট, তার হাতে পুরস্কার।
এইটুকু আমি আমার বক্তব্য বলতে পারি। ধন্যবাদ।
1955 সালে করঞ্জি সুভাষ বিদ্যাভবন ও তার প্রথম শিক্ষা দিবস গুরু। এখানে প্রায় 3.5 বছর শিক্ষকতা করার পর 1959 সালে দেপাল বানেশ্বর জুনিয়র হাই স্কুলে সহকারী শিক্ষক পদে যোগদান করেন। উচ্চ বিদ্যালয়ের অনুমোদন লাভের পর 1965 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক পদে আসীন হন ও দীর্ঘ 30 বছর পর 1995 সালে অবসর গ্রহণ করেন। দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক সুরেন্দ্রনাথ সাউর হাত ধরে এক নতুন দিশা পেয়েছিল। বিদ্যালয়ের শিক্ষককুল এখনও শ্রদ্ধা জানায় এই শিক্ষককে।
কি বলবেন?
এটা একটা বিপজ্জনক প্রবণতা। এখন এটা একটা প্রযুক্তির অনেক ভালো দিক আছে, কিন্তু ছাত্রছাত্রীরা এই প্রযুক্তিটাকে অনেক ক্ষেত্রেই বিপজ্জনকভাবে ব্যবহার করছে, অনেকেই বিপদগামী হচ্ছে। এ বিষয়ে প্রযুক্তিকে আমরা অস্বীকার করতে পারি না। এই বিষয়ে অভিভাবকদের এবং অবশ্যই শিক্ষক শিক্ষা কর্মী বা শিক্ষিকাদের অনেক বেশি সচেতন থাকতে হবে। শিক্ষাঙ্গনে আমরা মোবাইল ফোন নিষিদ্ধ করেছি এবং বাড়িতেও যাতে ছাত্রছাত্রীরা তাদের খুব প্রয়োজন ছাড়া, তাদের পড়াশোনার বিষয় ছাড়া মোবাইলটা অন্য কোনো কাজে ব্যবহার করতে না পারে, অভিভাবকদের অনেক বেশি সতর্ক থাকতে হবে।
দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষকের আজকে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, মূলত কি কি বিষয় নিয়ে আজকে অনুষ্ঠান বা কি গ্রন্থ প্রকাশটা হলো?
আজকের অনুষ্ঠানটা আমাদের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষক প্রয়াত সুরেন্দ্রনাথ সাহু মহাশয়ের তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, তার আলোয় আলোকিত করার জন্য, তার কর্মকাণ্ডটাকে তুলে ধরার জন্য একটা গ্রন্থ প্রকাশের সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়েছিল। আজকে তার সেই শুভক্ষণে আজকে সে গ্রন্থ প্রকাশ করা হয়। গ্রন্থ প্রকাশ প্রকাশনা সমিতির উদ্যোগে গ্রন্থের নাম হচ্ছে প্রণাম। এই অনুষ্ঠান আজকে হলো, উদ্বোধন করেছেন ডক্টর অনন্তমোহন মিশ্র মহাশয়, অধ্যক্ষ রামনগর কলেজ, এবং এর সভাপতি হচ্ছেন রাধাশ্যাম মাইতি মহাশয়, এই বিদ্যালয়ের প্রধান আচার্য ছিলেন, প্রাক্তন প্রধান আচার্য, এবং বলাইলাল ত্রিপাঠী মহাশয় বঙ্গ প্রকাশনের তিনি সম্পাদক, তিনি এই বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদকও ছিলেন, এবং আমি এই গ্রন্থের আমি সহ সম্পাদক। যতটুকু আমরা পেরেছি স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, তার অগণিত অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে লেখা নিয়ে এবং আরও অনেক শুভানুধ্যায়ী, তার অনেক কাছের মানুষ, পরিবারবর্গ, সবার কাছ থেকে লেখা নিয়ে মূলত তার পরিবারের যিনি জ্যেষ্ঠ পুত্র, তার জ্যেষ্ঠ পুত্র মান্দার হাই স্কুলের প্রধান শিক্ষক সুরভিনন্দন সাহু মহাশয়, তার উদ্যোগ এবং তার পরিবারের উদ্যোগে বলতে গেলে সমস্ত অর্থই তিনি বহন করেছেন, তাদের পরিবারবর্গ বহন করেছেন তাদের ঐকান্তিক ইচ্ছায় এবং আমাদের কিছু সহযোগিতা এবং বলাইবাবুর অক্লান্ত পরিশ্রমে এবং রাধাশ্যামবাবুর অক্লান্ত পরিশ্রমে আজকের এই গ্রন্থ প্রকাশটা হয়েছে। আমরা অত্যন্ত অত্যন্ত খুশি যে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা খুবই আনন্দিত, এইটুকু বলতে পারি।
বর্তমান দিনের প্রজন্মের ছাত্রছাত্রীরা বা ওনার ছাত্রছাত্রীরা কি কি বিষয় জানতে পারবেন এই বই থেকে, বা ওনার সম্বন্ধে কি কি জিনিস অনুপ্রাণিত হতে পারবে?
এই বইতে তিনি দীর্ঘ 30 বছর ধরে তিনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। তখন মাটির সব, এখন সব রুমগুলো যেমন পাকা, তখন সমস্ত যে ক্লাসরুমগুলো ছিল মাটির, এবং সেই মাটির ক্লাসরুমকে তিনি কিভাবে যে পাকা ঘরে করা যাবে এবং কি করে পঠন পাঠনের উন্নতি করা যাবে, কী করে স্কুলের শৃঙ্খলা রক্ষা করা যাবে, কী করে রেজাল্ট ভালো করা যাবে, সমস্ত চিন্তাভাবনা খুব সুন্দরভাবে তিনি 30 বছর ধরে এই প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে তিনি কর্মনিষ্ঠার সাথে পালন করেছেন। এই জন্য আমি তাকে অন্তরে অন্তঃস্থল থেকে তাকে আমি শতকোটি প্রণাম জানাই, তাকে স্যারকে আমি আমার ধন্যবাদ জানাই, আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি এই বিদ্যালয়ের গ্রন্থাগারিক এবং আমি এই যে বইটা প্রকাশ হলো তার সহ সম্পাদক।
নাম?
নাম আমার সৌমেন গিরি।
শিক্ষকের পরিবারবর্গ দেপাল হাই স্কুলের গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিভিন্ন শিক্ষকগণ ও পরিবারবর্গের লোকেরা শিক্ষকের স্মৃতিচারণা করেন। বড় ছেলে সুরভিনন্দন সাউ, ছোট ছেলে সুরশ্রী নন্দন সাউ, বড় মেয়ে মাধবীলতা, ছোট মেয়ে তনুপ্রভা। পরিবারের সকলে আবেগ আপ্লুত শিক্ষকের এই বই প্রকাশ অনুষ্ঠানে।
স্যার, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষকের গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, মূলত কি কি বিষয়গুলো এই গ্রন্থে উঠে এসছে বা বর্তমান দিনে ছাত্রছাত্রীরা কি বিষয় জানতে পারবে শিক্ষক সম্পর্কে?
আমি প্রয়াত আমাদের মাস্টারমশাই, যার সান্নিধ্য আমি পেয়েছিলাম 1980 সালে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম তার কাছে, সেই চোখের সামনে আমার এখনও সেই ছবিটা জ্বলজ্বল করছে। তিনি ওই এক কালারের আগেকার লুঙ্গি ছোট পাড় পরে বসছিলেন, স্কুলে কাজ শেষ করে বাড়ি যেতে পারি, স্নান করে আসতেন। আমি আমার দাদার সাথে বাবার সাথে এসেছিলাম ভর্তি হতে। সেই কথাটা মনে পড়ছে যে কাচের ফ্রেম দিয়ে তাকাতেন, আর তখনকার সময়টায় হাই স্কুলে ভর্তি হয়ে আসা, আবার এইরকম একটা প্রতিযোগিতা শিক্ষকের কাছে, যে তার কথা বর্ণনা করে বলা যায় না। আমরা জানি যে মানুষের মৃত্যু হয়, দেবতার মৃত্যু হয় না। তিনি এই এলাকার একজন, আমার লেখার মধ্যে আছে বইতে দেখবেন যে সেখানে বলেছিলাম যে তিনি এলাকার বিদ্যাসাগর। বিদ্যাসাগর যেমন সমাজ সংস্কারক ছিলেন, তিনিও আমাদের এলাকার, শুধু দেপাল না, দেপাল পালধুই পাশাপাশি মানিকগঞ্জ এলাকার তিনি একজন প্রতিযোগিতা শিক্ষক, সমাজ সংস্কারক ছিলেন। তিনি মাস্টারমশাই আমারও বটে। তো এইরকম মানে বিদগ্ধ শিক্ষাব্রতী মানুষ, প্রতিষ্ঠান প্রিয় মানুষ, এই বিদ্যালয় বাঁশের কঞ্চি দিয়ে তৈরি, তাকে তিনি এই আজ মহিরুহে রূপান্তরিত করার পেছনে তার অদম্য ইচ্ছা, তার ভূমিকা, তার প্রয়াস এবং নারী শিক্ষা আন্দোলনের জন্য তিনি বিখ্যাত রয়েছেন। এবং সারা জীবন, আমি বললাম না দেবতাদের মৃত্যু হয় না, তিনিও আমাদের মধ্যে, এই পরিবেশের মধ্যে, এই বিদ্যালয়ে প্রত্যেকটি ইট পরমাণুর সঙ্গে তার আত্মা জড়িয়ে আছে। মনে হচ্ছে তিনি এখন আমাদের সামনে জীবন্ত দাঁড়িয়ে আছেন। তিনি সারা জীবন থাকে, যতদিন চন্দ্র সূর্য গ্রহ তারা থাকবে, সুরেনবাবুর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই সমাজের বুকে এবং আমাদের হৃদয়ে।
উনি কোন বিষয়ে শিক্ষক ছিলেন, আপনি
তিনি সম্ভবত 1965 সাল থেকে এখানে প্রধান শিক্ষক হয়েছেন এবং 1985-95 সালে তিনি রিটায়ার করেছেন। দুর্ভাগ্য, আমি 1997 সালে এখানে আবার জয়েন করি, 2 বছর পরে তার রিটায়ারমেন্টের পরে। তা স্যারের কাছে বসেছি, কথা বলেছি, তিনি আমাকে ভীষণ ভালোবাসতেন, বলতেন দিলবার তুমি তো খেলোয়াড়, তোমাকে খেলতে হবে, বড় হতে হবে। আর তার অদম্য ইচ্ছা ছিল একটা ফুটবল দল তৈরি করা এবং সেই সময় আজাদিন ক্লাব আমরা যথেষ্ট সুনাম ছিলাম এবং আজাদিন ক্লাবের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেই সময়কার ক্লাবের যে আমরা যে ফুটবল টিমটা ছিলাম, আমরা সব জায়গায় বিজয়ী হতাম। স্যারের একটা অদম্য ইচ্ছা ছিল, তার আশীর্বাদ ছিল। তিনি ফুটবল খেলা বিশেষ করে ভালোবাসতেন। তাই সত্যি এরকম মানুষ আজকে আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি তাদের পরিবারবর্গের সাহায্য সহযোগিতায় এবং এলাকার এই বিদ্যালয়ের সবার সহযোগিতায়। আমরা সত্যি সবার কাছে আমরা ঋণী। এইরকম মহান মানুষের এরকম গ্রন্থ প্রকাশ হলো, এটা যতদিন চন্দ্র সূর্য থাকবে এই গ্রন্থের মধ্য দিয়ে সমাজ কিন্তু জানতে পারবে সুরেনবাবু কী ছিলেন।
দেপাল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, বলা হয় এলাকার বিদ্যাসাগর নামেই পরিচিত ছিলেন। ওনার গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, ওনার ছেলে হিসাবে কতটা অনুভূতি আপনার আজকের দিনে?
আমি তার ছেলে, বড় ছেলে। বাবার এই এলাকায় যা কৃতবিদ্য, তিনি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ছিলেন। বিদ্যালয় প্রকাশনা সমিতির তাদের ইচ্ছায়, আমাদের পরিবারের সহযোগিতায় তাঁর স্মারকগ্রন্থ আজ প্রকাশিত হলো, প্রণাম। এই অনুষ্ঠানে আমাদের পরিবারের সকালেই উপস্থিত আছেন। আজকে বাবার অনুভব তো অভাব তো অনুভব করছি বটে, তার সাথে অনুভব করছি আমার ভাই ও বিদেশে আছে, সুরজ শ্রীনন্দন সাউ, ডক্টর সুরজ শ্রীনন্দন সাউ, এবং আমার মেয়ে, সেও ডাক্তারি পড়ছে রাশিয়ায়। বাবার খুব আদরের নাতনি ছিলেন, ও আসতে পারেনি। তারা ওই দূরে বসে আজকে এই অনুষ্ঠান সম্প্রচার দেখছে আপনাদের সহযোগিতায়। আপনারা আজকে এসছেন, এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে আমার ধন্যবাদ, বিদ্যালয় কর্তৃপক্ষকে আমার ধন্যবাদ। এবং তার যে প্রচেষ্টা এই সমাজের শিক্ষা প্রসারে, নারী শিক্ষা প্রসারে, এটা সমাজের একটা যুগান্তকারী দৃষ্টান্ত হয়ে থাকুক এই আশা করব। সবাই তার আদর্শে অনুপ্রাণিত হোক, তার আদর্শ, শিক্ষানীতি, তার নৈতিকতা, এটা চিরসত্য হয়ে থাকুক। সবাই এটাকে মেনে চলে। এই এলাকার মানুষ সবাই তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এই জন্য আমরা এলাকার মানুষের কাছে সত্যি কৃতজ্ঞ। তারা আপ্রাণ ভালোবেসেছেন, আমাদেরকেও তারা যথেষ্ট ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আর এই প্রণাম গ্রন্থটা আমরা প্রকাশ করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
এই গ্রন্থে কারা কারা লেখনী, মানে কারা কারা লিখেছেন, আর এই গ্রন্থ বর্তমান দিনে প্রজন্মের কাছে কতটা অনুপ্রাণিত হবে তারা পড়ে?
এই গ্রন্থের প্রায় 78 জন এই গ্রন্থে লেখা করেছেন। আমার পরিবারের সবাই লিখেছেন, আমরা লিখেছি, পরিবারের প্রত্যেকে লিখেছে। তার অগণিত গুণমুগ্ধ ছাত্র ছাত্রী তারা অনেকে লিখেছেন, প্রায় 78 জন লিখেছেন, প্রায় 400 পৃষ্ঠার বই, 768 পৃষ্ঠার বই হয়েছে।
কোন কোন বিষয়গুলো জানতে পারবে পাঠকরা?
পাঠকরা জানতে পারবে তিনি একটা সময় যখন এখানে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল না, তার আগে তিনি এখানে 6 নম্বর ইউনিয়ন বোর্ড ছিল, তিনি 6 নম্বর ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন এলাকার। তার ফলে কী হচ্ছে, এখানে পালধুই অঞ্চল, দেপাল অঞ্চল মিলে একটা 6 নম্বর ইউনিয়ন বোর্ড ছিল, তার প্রেসিডেন্ট তিনি ছিলেন। যার ফলে সমাজসেবায় যুক্ত ছিলেন, রাজনীতির সাথেও যুক্ত ছিলেন, জাতীয়তাবাদী আদর্শে তিনি বিশ্বাসী ছিলেন। তার আদর্শে অনুপ্রাণিত আজকে দেখেছেন বহু মানুষ তারা এসছেন, তার আদর্শে অনুপ্রাণিত, তাকে ভালোবেসে তারা আজকে এসছেন তাকে স্মরণ শ্রদ্ধা জানানোর জন্য। তার আদর্শ এই এলাকার মানুষের কাছে একটা দৃষ্টান্ত হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম সুরভিনন্দন সাউ, আমি মান্দার হাই স্কুলের প্রধান শিক্ষকতা করি। আমার স্ত্রী, আমার দিদি, এ বড়দি, এ আমার মামিমা হয়, এ আমার ছেলে।
বলুন।
আমার বাবা আমার চোখে শুভ্র বস্ত্রধারী সন্ন্যাসী। আমার বাবা কোনো দিন একটা মিথ্যা কথা বলেননি, কোনো দিন না এই শব্দটা কোনো দিন মুখ থেকে বের করেননি। আর যখনই যারই সমস্যা হয়, এই স্থানীয় গ্রামবাসীগণ সবাই বাবার কাছে দৌড়ে আসেন একটা সমাধানের জন্য। বাবা তার নিজের মতন করে একটা সমাধান বের করে দেন। মানুষ যখন বিপন্ন হতো, আমরা দেখেছি সবাই প্রথমে বাবার কাছে আসতেন, যাই মাস্টারমশাইয়ের কাছে যাই, নিশ্চয়ই একটা সমাধান পাবো। এইভাবে সবাই বাবার কাছে আসতেন। আমরা বাবাকে দেখেছি কোনো দিন রাগ করতে দেখিনি, কোনো দিন আমরা একটা বকাও খাইনি বাবার কাছে। আমরা বাবাকে হারিয়ে কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই।
ওনার বই প্রকাশ হলো আজকের দিনে, কি এটা কতটা ভালো লাগছে? ওনার কথা অনেকে জানতে পারে।
খুব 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 ভালো লাগছে। আমার বাবা এমনিতেই সবার কাছে খুব আদরের, শ্রদ্ধায় স্মরণীয়। সবাই বাবাকে প্রণাম জানায়। আমরা খুব খুশি হয়েছি আজকে এই অনুষ্ঠানটা হয়ে, এই বই প্রকাশ হয়ে খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি।
সবার লেখনির মধ্যেই আপনার বাবা বেঁচে থাকবেন, সবার কাছে থাকবেন, এটা কতটা আনন্দের গর্বের লাগে।
খুব খুব যুগ যুগান্ত ধরে বাবা বেঁচে থাকবেন, সবার কাছে বেঁচে থাকবেন। আজ এখানে যদি একটা বাবার মূর্তি করতে পারি, তাহলে যুগ যুগান্ত ধরে বাবা বেঁচে থাকবেন। আমরা অন্তর থেকে চাই বাবা আমার যুগ যুগান্ত ধরে বেঁচে থাকুক, সবার মাঝখানে সবারই আদরের মাস্টারমশাই হয়ে বেঁচে থাকুক।
আপনার নাম?
আমার নাম ডাক্তার তনুপ্রভা সাহু, আমি ওনার ছোট মেয়ে।
শিক্ষকের স্মারকগ্রন্থ প্রণাম বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে এক বিশেষ দলিল স্বরূপ থাকবে। প্রধান শিক্ষকের ভাবনা ও আদর্শ যাতে বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়তে পারে সেই ভাবনা নিয়ে লিখিত এই গ্রন্থ। এই গ্রন্থের পরতে পরতে শিক্ষক মহাশয়ের জীবন ভাবনা, আদর্শ, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি সমস্ত কিছুই যেন ফুটে উঠেছে। নারী শিক্ষা ও জাগরণের জন্য প্রধান শিক্ষকের ভাবনা ও আদর্শ সকলকে উদ্বুদ্ধ করে।
2000 1990 আমার দাদার হাতে মাস্টারমশাই খবর পাঠালেন কমলিনীকে আসতে বলো। এসেছিলাম। তখন আমাদের এইখানেই একটি গার্লস স্কুল হয়েছিল, গভর্নমেন্টের নন অ্যাফিলিয়েটেড স্কুল, যেখানে বলতে গেলে হ্যাঁ হামিরপুর মৈত্রী গার্লস স্কুল, যেখানে বলতে গেলে পয়সার কোনো ব্যাপার ছিল না। কিন্তু মাস্টারমশাই আমার কথা শুনে বলেছিলেন যে কমলিনী তুমি পারবে, কেন তোমার রক্তে ত্যাগের রক্ত রয়েছে। আমার বাবাও ছিলেন এরকমই প্রধান শিক্ষক স্কুলের এবং দেশপ্রেমী। তাও এমনও দিন গেছে আমরা পয়সা সেভাবে পাইনি, কিন্তু পাড়ায় পাড়ায় মেয়ে সংগ্রহ করে পড়িয়েছি ওনার অনুপ্রেরণায়। এবং তিনি সব সময় এটা চাইতেন যে মেয়েদেরকে বেরিয়ে আসতে হবে এবং মেয়েরাও সমাজের একটা বড় অংশে তাদের যেন ভূমিকা থাকে। মাস্টারমশাইয়ের কাছে ঋণের আমাদের শেষ নেই। আমরা কিছু পেতাম না, কিন্তু হামিরপুর ভেতর থেকে হেঁটে এসেও এই বাড়িতে আমরা কোনোদিন না খেয়ে বাড়ি ফিরিনি। সে ভাত থাকলে ভাত, মুড়ি থাকলে ভাত, মাসিমা খুব আদর করেও খাইয়েছেন, মাস্টারমশাই মাথায় দিয়ে আশীর্বাদ করেছেন। মাস্টারমশাইকে মনে হয়েছে চলে যাওয়াতে যে আবার আমি দ্বিতীয়বার পিতৃহারা হলাম।
আপনার নাম?
আমি কমলিনী পাত্র।
আপনার নাম?
আমার নাম সঞ্জিতা সাউ।
আজকে দেপাল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষকের নামে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, আজকের দিনে এলেন, কি অনুভূতি? ওনার নামে বই প্রকাশ হচ্ছে,
আমি এই জন্য এসেছি, উনি আমি আসলে আমার বাড়ি উড়িষ্যা। আমি যখন আমার বিয়ে হয় আমি তখন আমার মাতৃভাষা উড়িয়া ছিল। উনি আমাকে এখানকে রামনগর কলেজে যিনি প্রিন্সিপাল ছিলেন তাকে বলে আমাকে এখানে বাংলায় গ্রাজুয়েশন ভর্তি করিয়েছিলেন। ওই তার এই যে প্রচেষ্টা আমাকে এখানে নিয়ে এসছে, আমি সেটা ভুলতে পারবো না সারা জীবন। এটা আমি খুব কৃতজ্ঞ। এই অনুষ্ঠান আমার সত্যি খুব ভালো হয়েছে এবং আমার মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভালো লেগেছে। কি করেন আপনি এখন?
আমি এখন হাউস ওয়াইফ।
স্যারের কাছে দীর্ঘদিন পড়াশোনা করেছেন আপনি,
স্যারের কাছে পড়াশোনা করিনি, স্যার আমার মানে বাড়ির একজন কর্তা ছিলেন বলতে গেলে। এখানে স্কুলের শিক্ষক ছিলেন আমার শ্বশুরমশাই, তার সহকর্মী ছিলেন এবং আমাদের বাড়ির একজন তিনি ছিলেন, অভিভাবক ছিলেন।
রবীন্দ্রনাথ আমার মানে পরম একজন একান্ত শুভানুধ্যায়ী মানে অভিভাবক ছিলেন। আজকের যে স্মারক গ্রন্থ প্রকাশ হলো তার নামে, আসলে তার মতন একজন বহুমাত্রিক চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একজন মানুষকে সামান্য দু মলাটের মধ্যে সীমাবদ্ধ করে প্রকাশ করা যায় না। তিনি এতটাই বৃহৎ, তিনি তাকে তার মতো মানুষ কোনো নির্দিষ্ট দেপাল বা কোনো নির্দিষ্ট স্থান বা কালের মধ্যে তাকে সীমাবদ্ধ করা যায় না। তিনি আসলে এক কথায় বৈশ্বিক। তিনি সবখানের, সব কালের, এমনকি সবাকার জন্যে তিনি সেই মানুষকে আজকে তার এই স্মরণ অনুষ্ঠানে আমরা সবাই মিলে স্মরণ করলাম। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমার প্রণাম এবং প্রণতি নিবেদন করি। আজকের তিনি নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমাকে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। নমস্কার।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ সাউ।
মাস্টারমশাইয়ের কে হন আপনি?
আমার বাবার এককালের সহকর্মী ছিলেন, আমার বাবা স্কুলের শিক্ষক ছিলেন।
দেপাল বানেশ্বর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষকের স্মারকগ্রন্থ প্রণাম শিক্ষককে তার ছাত্রছাত্রী ও পাঠকবর্গের মধ্যে বিশেষ বার্তা দেবে। Bureau report, DN update.